ফালতু লোকের কথা বলবেন না তো আমার সামনে ফালতু লোকের কথা বলবেন না তো আমার সামনে প্রত্যেক দিনই মহিলা অত্যাচারিত হচ্ছে এরপরে সন্ত সমাজ এভাবে অত্যাচারিত হল আমি উনার সুস্থতা কালকে রাত্রি তিনটায় আমি মাঝরাতের পরেই আমি আমার ঘুম মানে দুটোর পরে আমি মাঝে মাঝে রাতে মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপ চেক করি আমি মনে করি কাউকে না কাউকে জেগে থাকা বা নজর রাখা দরকার আছে আমি চেষ্টা করি আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আমি তিনটে সময় এটা দেখেছি এখানে যে আমার অফিস রয়েছে তমলুকে সেখানকার যারা স্বেচ্ছাসেবক রয়েছে তারাই রাত্রিবেলা এখানে ভর্তি করে দেয় ও সকল ব্যবস্থা সকালের ভোরের মধ্যেই করা হয়েছে উনি এমনি এখানকার ডাক্তারবাবুরা খুব কেয়ার নিয়েছেন তাদের সকলের একজন সন্তের প্রতি যিনি তার সাধন ত্যাগ শৃঙ্খলিত জীবনযাপন আহার থেকে শুরু করে তার সবটাই সাত্বিকতায় মানে পরিপূর্ণ ডাক্তারবাবু নার্সরা এখানে তাকে দেখেছেন হিজ কোয়াইট ওকে কিন্তু তাকে আমি ওনার সুরক্ষার জন্য অন্য জায়গায় শিফট করব এবং আমি আমার ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আগামী দিনে ওনার ন্যূনতম একটা নিরাপত্তার ব্যবস্থা যাতে করা যায় কোনো ভলেন্টিয়ার দিয়ে হোক প্রাইভেট সিকিউরিটি অর্গানাইজেশান দিয়ে হোক তা আমার যেটুকু ক্ষমতা আছে আমি করব কেন্দ্র বা রাজ্য সরকার সিকিউরিটি দেবেন কি সেটা তাদের প্রোটোকলের মধ্যে পড়ে সেটা তারা তিনি আবেদন করলে তারা বিবেচনা করবেন সেখানে আইবি রিপোর্ট ইত্যাদি হয় সেটা আমি তো দুটো সরকারকেই প্রতিনিধিত্ব করি না আমি সেটা বলতে পারবো না আমি একজন সনাতনী হিসেবে আমি এখানে মহাপ্রভুর মন্দির কমিটির সঙ্গে আমি যুক্ত আমি শঙ্খানন্দ মন্দির মেছেদার সঙ্গে যুক্ত আমি সিদ্ধনাথ সিদ্ধনাথজিউ কমিটির সঙ্গে যুক্ত আমি আজকে রাজনৈতিক দল পরিবর্তন করেছি বলে নয় আমি যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম তখনও আমি সনাতনীদের স্বার্থে লড়াই করেছি সনাতন প্রতিষ্ঠানকে বাঁচানোর চেষ্টা করেছি এবং বিভিন্ন মঠ মন্দির আমি সেখানে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি তমকুল্লিকে ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মঠ মিশন যখন শতাব্দ শতবর্ষ পূরণ হয় সেখানেও আমি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছি আপনারা জানেন এবং মহাপ্রভুর মন্দিরে চৈতন্য রিসার্চ সেন্টার থেকে মা বর্গভীমা মন্দিরে পুষ্করণী সংস্কার থেকে শুরু করে এখানকার ঐতিহ্যবাহী সমস্ত সনাতন সংগঠনকে বা পরিকাঠামোকে শ্রীবৃদ্ধির করার কাজ করেছে তাই আমি আমার দায়িত্ববোধ থেকে আমি একজন সনাতনী আমি আমাদের প্রভু হিরণময় প্রভু তিনি সত্য কথা বলেন সনাতনের পক্ষে বলেন অত্যাচারের বিরুদ্ধে বলেন পশ্চিমবাংলার সনাতন হিন্দু সমাজের যে দুর্দশা তার বিরুদ্ধে সচ্চার প্রতিবাদ করেন তিনি কাউকে ভয় করেন না ভয় যদি কাউকে করে থাকেন তিনি একমাত্র ঈশ্বর এবং ভগবানকে করেন তাই সেই প্রভু যার গলায় তুলসী রয়েছে মাথায় শিখা জটা রয়েছে যিনি ধুতি পরিধান করেন যিনি সম্পূর্ণ সাত্ত্বিকাহার গ্রহণ করেন তিনি ভাগবত কথা প্রচার করেন বেদ উপনিষদ গীতার কথা প্রচার করেন রামায়ণ মহাভারতের কথা প্রচার করেন শ্রীকৃষ্ণের রাধামাদবের কথা প্রচার করেন তার এই দুর্দশা তার এই আক্রমণের আমি তীব্র নিন্দা করি তার পাশে থেকে আমি তার দ্রুত সুস্থতা এবং যাতে তিনি নিরাপদে থাকেন তার জন্য আমি সচেষ্ট থাকবো এটাই আমার কথা হুমায়ুন কবির গীতা হাতে বলেছেন আপনার স্বপ্ন মুখ্যমন্ত্রী হওয়ার কোনদিন সফল হবে না কি বলবেন তার কথা হুমায়ুন কবির পাগল ছাগলের কথার উত্তর দেব কেন পাগল তো একটা ওর কথার কেউ উত্তর দেয়নি ওর মালিক মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি নন্দীগ্রাম এসেছিল এখানে হারিয়েছি এরপরে ভবানীপুরে আবার হারাবো ছাব্বিশ সালে রাজীব গান্ধীবান হ্যাঁ ফালতু লোকের কথা বলবেন না তো আমার সামনে